প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এমন এক চিত্র নিয়ে হাজির হয়েছি বিশ্বের মধ্যে এবং বাংলাদেশের ভিতরে। আমাদের কক্সবাজারে আমরা চলে আসছি। দেখেন সুন্দর করে, মানে বাংলাদেশের ভিতরে এত সুন্দর একটা চিত্র রয়েছে, মানে বিশ্বের মধ্যে মানে রেকর্ড বাংলাদেশ এবং কক্সবাজারে এসেছি। আপনারা সুন্দর করে দেখেন যে এত সুন্দর একটা সমুদ্র দেখা যাচ্ছে, বা এত সুন্দর একটা জায়গায় এসেছি। অনেক মানুষের আগমন, অনেক মানুষের পরিসরে আমরা এসেছি। দেখেন সুন্দর করে প্রিয় দর্শক, দেখেন বিপুল পরিমাণ মানুষ রয়েছে, বিপুল পরিমাণ লোকজন রয়েছে মানে এই সমুদ্রের ভিতরে কক্সবাজার। দেখেন সুন্দর করে। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দেন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।